আনন্দ দিয়ে কারণ গত পনেরো বছর ধরে যে শাসন ছিল দেশে এটার প্রধান বৈশিষ্ট্য হচ্ছে এটা মোটের উপর অগণতান্ত্রিক মানে নির্বাচনবিহীন ছিল তার মানে প্রজাতন্ত্র যাতে আমরা বাস করি এটার ভিত্তি হচ্ছে জনগণের ইচ্ছা যাকে আমরা সার্বভৌমত্ব বলি তো সে জনগণের ইচ্ছা যদি যে কোনোভাবে ছলে বলে বা কৌশলে অবহেলিত হয় বা পদদলিত হয় যেটা আমাদের ক্ষেত্রে হয়েছে তখন মানুষের মনে বিক্ষোভ জন্ম নেয় এটা মানুষ মনে করে তার অধিকার বঞ্চিত হয়েছে মানুষের অধিকারের মধ্যে সবচেয়ে বড় অধিকার হচ্ছে তার সামষ্টিক অধিকার যেটা গ্রিক ভাষার খারাপ ইংরেজি অনুবাদে পলিটিক্যাল রাইটস বলে ম্যান ইজ এ পলিটিক্যাল অ্যানিমাল মানে মানুষ পলিটিতে বাস করে এই অ্যানিমাল তো সেই অধিকারটা যদি না থাকে আপনার তাহলে আপনি মনে করবেন যে আপনাকে চরম অপমান করা হয়েছে সেই দিক থেকে বলি গতকাল ছিল আনন্দের দিন যখন আমরাও মনে মনে প্রার্থনা করছিলাম এই যে এই প্রশাসনের বা শাসনের অবসান হওয়া দরকার কিন্তু আজ পর্যন্ত চব্বিশ ঘন্টা আপনি বললেন এখনও কিন্তু শাসনের অবসান হয়নি প্রধানমন্ত্রী পদত্যাগ করেছেন এবং আপনাদের সহযোগী পত্রিকার ভাষায় বিদায় হয়েছেন কেউ কেউ যারা একটু নির্দয় তারা বলছেন পালিয়ে গেছেন সেইটা ভালোই হয়েছে আমি মনে করি আমরা রক্তারক্তি চাই না কিন্তু দুর্ভাগ্যবশত এর পরে অনেক রক্তারক্তি হয়েছে এর আগে হয়েছে এই ক্ষেত্রে আমি শুধু এটাই বলবো এই রক্তারক্তির অনেকখানি কম করেও যে পরিবর্তনটা হয়েছে এটা করা যেত এটা দুর্ভাগ্যজনক এবং এর দায়ও গতকাল পর্যন্ত যিনি ক্ষমতায় ছিলেন মধ্যদিন পর্যন্ত তাকে বহন করতে হবে এই যে শেষ মুহূর্তে বন্দুকদারী নামানো ইংরেজিতে যাকে আপনারা শ্যুটার বলেন এইটা প্রয়োজন ছিল না কারণ সেনাপতিকে বুঝতে হয় কখন আপনি চতুর্দিকে ঘেরা হয়ে গেছেন ঘেরা হয়ে গেলে আত্মসমর্পণ করাটাই বীরের রীতি আত্মসমর্পণ বা পশ্চাদপসারণ যুদ্ধের একটা অনিবার্য অঙ্গ রাজনৈতিক ক্ষমতায় মানুষ আসবে ক্ষমতা হারাবে তবে ভালো সেটা নিয়মতান্ত্রিক পদ্ধতিতে নির্বাচনের ভিত্তিতে হারানো নির্বাচনে জনগণ আমাকে সমর্থন করে না কিন্তু সেটাকে যদি তুমি ছলে বলে কৌশলে পরিহার করে টিকে থাকতে চান যেটা করেছিল গত সরকার সেটাই হচ্ছে এই বিস্ফোরণের কারণ এখন দ্বিতীয় কথায় আসি এই বিস্ফোরণের আগে যে সহিংসতা হয়েছে এর জন্য সরকার দায়ী আমি দুঃখের সাথে শুনলাম সত্য কিনা জানেন আপনারা সাংবাদিকরা ভালো বলতে পারবেন যে আবু সাইদকে রংপুরে যে পুলিশ যার নাম শুনেছি ইউনুস এএসআই গুলিবিদ্ধ করেছিল যেটা সরকার নানাভাবে ডজ করেছে যে আমরা করি নাই বা করেছি তাকে বরখাস্ত করেছি দুঃখের সাথে শুনলাম এক পুলিশ অফিসারের কাছে আজকে যিনি নাম প্রকাশ করছেন না যে তাকে গতকাল হত্যা করা হয়েছে জনগণ তা আমি বলছি এই যে এখন নির্বিচারে যে পুলিশগুলি নিহত হচ্ছেন অথবা অন্যান্য মানুষ যারা নিহত হচ্ছেন যাদেরকে সংখ্যালঘু বলা হয় ধর্মীয় লোক আজকে শুনলাম কাদিয়ানিদের উপর আক্রমণ হয়েছে কালকে শুনছিলাম হিন্দুদের উপর আক্রমণ হচ্ছে আর যারা আওয়ামী সরকারের সাথে যুক্ত ছিলেন তাদের ওখানে যে আক্রমণ হবে সেটাকে আমি বৈধ বলছি না কিন্তু সেটা অপ্রত্যাশিত নয় তো সেইটা দুঃখজনক ঘটনা আমরা সাইজে একটা সরকার শান্তি প্রতিষ্ঠা করে পরিবর্তনের উদ্দেশ্য কিন্তু এখনও শান্তি প্রতিষ্ঠিত হয় তার প্রধান কারণ এখন বর্তমানে নিয়ন্ত্রণ করছেন রাষ্ট্রপতির অধীনে যে সেনাবাহিনী তারাও খানি যেন অব্যবস্থিত চিত্ত কথাটা একটু বাংলা কঠিন হলো আনডিসাইডেড মাইন্ড তাদের কী করবেন জানেন না এই কারণে আমি বলবো একটু বেশি প্রাণহানি হয়েছে যেটা আগে আমরা বলেছিলাম সেতু ভবন মেট্রো রেল স্টেশন বাংলাদেশ টেলিভিশন ভবনে আক্রমণ হয়েছিল প্রথম দিকে সেটার জন্য প্রধানমন্ত্রী গিয়ে অনেক অশ্রুপাত করেছেন কিন্তু গতকাল যে আক্রমণগুলি হলো স্বয়ং প্রধানমন্ত্রীর অফিসে গণভবনে এমনকি বত্রিশ নম্বরে বঙ্গবন্ধু মিউজিয়ামে এগুলি প্রত্যাশিত ছিল না মানে এগুলি রোধ করা যেত কারণ এগুলি যেমন আমরা যেভাবে বঙ্গভবনকে পাহারা দিয়েছি দিতে হয়েছে বাধ্য হয়ে এটা ক্ষমতার সর্বোচ্চ কেন্দ্র অথবা সেনানিবাস যেখানে সভা হয়েছে যেটাকে আমরা বলি সেনা ভবন তো সেগুলি যেভাবে রক্ষা পেয়েছে এগুলি রক্ষা করা হচ্ছিলো আমি মনে করি এগুলো জাতীয় ঐতিহ্যের প্রতীক আওয়ামী লীগ যদি একতরফাভাবে মুক্তিযুদ্ধের ইতিহাসকে যাকে বলা হয় কী বলবো আমি এটা আত্মসাত করে থাকে সেটা অন্যায় করেছে তার পাল্টা একটা অন্যায় করার প্রয়োজন নাই এই এইটা আমি মনে করি আমাদের এই যে মানে ট্রানজিশনাল গভর্নমেন্ট তার ব্যর্থতা মানে গভর্নমেন্টহীন যে গভর্নমেন্ট সেটা একটা গভর্নমেন্ট এখন সেটা হচ্ছে আমি শুনেছি এটা যে বিদেশি দূতাবাস থেকেও পুলিশ পাহারা প্রত্যাহার করা হয়েছে আজকে আপনারা জানেন প্রেস বিজ্ঞপ্তি দিয়েছে প্রজাতন্ত্রের অধস্তন পুলিশ কর্মচারীরা কর্মবিরতিতে যাচ্ছে এইটা একটা নৈরাজ্য সময় আমি আশা করবো যে এটা দ্রুত অবসান হবে এটা আমি জানি না কী হতে পারে কিন্তু কী হওয়া সম্ভব সেটা আমরা পৃথিবীর অন্যান্য দেশের এবং আমাদের দেশের ইতিহাস থেকে আমরা দৃষ্টান্ত নিয়ে একটা সমাধান করতে পারি আইনের সিদ্ধান্ত গ্রহণের বহু পদ্ধতি আছে আমি ইসলামী আইনের কথা দিয়ে বলছি যেখানে সম্মিলিত জনতা একটা সিদ্ধান্ত নেয় ইসলামী আইনের ভিত্তি হয় দুটো উৎস কোরআন এবং সুন্না কিন্তু যেখানে কোরআন সুন্নার স্পষ্ট নির্দেশ নেই ইসলামিক ফকি যারা জুড়ি স্টুডেন্টস তারা বলেন এই যে চারটা স্কুল মাঝহাবের কথা আমরা জানি তো তারা সকলেই একমতে ব্যাপারে যে কমিউনিটি একত্রিত হবে যেটা বলে ইজমা বলে আমরা জুমা যে শব্দ বলি জমা হওয়া তার মানে কনসেনসাস দিয়ে একটা আইন তৈরি করা যায় তবে তার শর্ত থাকে যে এটা কোরআন হাদিসের বিরোধী হবে না কাজে আমি যে বাংলাদেশের সাধারণতন্ত্রের জন্য কোরআন হাদিস কি সাম্য মানবিক মর্যাদা এবং সামাজিক সুবিচার আমরা বলি প্রিন্সিপালস অব ন্যাচারাল জাস্টিস এর বিরোধী হয় না এমন কোন আইন আমরা ঐক্যমতের ভিত্তিতে তৈরি করে নির্বাচন করতে পারি এই দুই তিন নম্বর আরেকটা হলে কিয়াস আরবিতে এটাকে ইংরেজিতে বলে অ্যানালজি আমরা বাংলাতে বলি আমরা যারা চাট গাইয়া তারা কেয়াসকে কেয়াস উচ্চারণ করি আন্দাজ করা অ্যাপ অ্যানালজিক লজিক এই রকম সিচুয়েশন আমাদের দেশেও আগে হয়েছে সংবিধান ছাড়াও অনেক সময় করতে হয় আপনি অর্ডিনেন্স জারি করেন রাষ্ট্রপতি অর্ডিনেন্স জারি করেন পরে সেটা সংশোধনের মাধ্যমে পাশ হলে সেটা বৈধ হবে যদি পাশ না হয় এটা অবৈধ বসিতে হবে সেটা বৈধ না অবৈধের জন্য তখন কোর্ট নির্দেশ করতে পারে এখন ছাত্ররা যে দাবি দিয়েছে তার মধ্যে একটা হচ্ছে প্রধান বিচারপতি সহ কোনো কোনো বিচারপতিকে বরখাস্ত করতে হবে তিন বাহিনীর প্রধান বাদে বিভিন্ন বাহিনীর প্রদানদের বরখাস্ত করতে হবে আমি যদি ভুল না জেনে থাকি আজকে দাবি এখনো বাস্তবায়িত হয়েছে কিনা জানি না সেই হিসাবে যেহেতু এ দেশে তত্ত্বাবধ সরকার ব্যবস্থা নেই তাহলে আপনাকে এটা অর্ডিনেন্সের মাধ্যমে করতে হবে সবচেয়ে বড় কথা হচ্ছে যখন কোনো কর্তৃপক্ষ থাকে না তখন আপনাকে কর্তৃপক্ষ খাড়া করতে হয় প্রত্যেক অভ্যুত্থান আপরাইজিং তার নিজের বৈধতা নিজে উৎপাদন করে বৈধতা উৎপাদন করে কীভাবে আমি এর কোনো রহস্য রাখতে চাই না জনগণের ইচ্ছায় সার্বভৌম এবং অভ্যুত্থান যদি ইচ্ছার বহিপ্রকাশ হিসেবে ধরি তাহলে তারা যেটাকে আদেশ দেবেন সেটা আইনে পরিণত হবে কারণ বৈধ কর্তৃপক্ষের আদেশে আইন এটা হচ্ছে পজিটিভ জুরিসপুডেন্সের প্রথম কথা তাই না দ্য ল ইজ দ্য কমান্ড অফ দ্য সব রেইন হুইজ দ্য সবরেন দ্য পিপল উইথ গানস ইন হ্যান্ড এটাই বলি আর কি সো পিপল উইথ গানস ইন হ্যান্ড এরা হচ্ছে তাদের মধ্যে দুটো সম্ভাবনা আছে তারা শান্তির দিকে নিয়ে যেতে পারে তারা ভাইরেন্স দিকে নিয়ে যেতে পারে আমরা যাই শান্তির দিকে যেতে তখন একটা আইন পড়তে হবে এই আইনের মাধ্যমে হতে পারে আগে আমরা যেটা তত্ত্বাবধায়ক সরকার বলেছি সেটা শুধু আমাদের দেশে না পৃথিবীর বহু দেশেও অন্তর্বর্তীকালীন সরকার আছে এক যেমন ধরেন পার্লামেন্টে যখন একটা মন্ত্রিসভা পদত্যাগ করে আর একটি মন্ত্রিসভা গ্রহণ না করার মধ্যে যদি একদিনের জন্য হয় তখন কিন্তু দেশ সরকারবিহীন থাকে না ওইটা হচ্ছে ইন্টারিম গভর্নমেন্ট অনেক সময় বলা হয় পদত্যাগী প্রধানমন্ত্রীকে সেই কাজটা করতে বলা হয় উইল কন্টিনিউ কিন্তু যেখানে প্রধানমন্ত্রী দেশ ত্যাগ করেছেন সেখানে কি হবে আইন যদি থাকে সংবিধান থাকলে আপনার স্পিকার হয় কিন্তু আমরা তো আজকেও দেখলাম সংসদ বাতিল করা হয়েছে সুতরাং এই যে শূন্যতা এটা রাষ্ট্রপতি আছেন সাংবিধানিক এমনকি রাষ্ট্রপতি যে নাও থাকতেন রাষ্ট্রপতি যে নিহত হতেন যে কোনো ব্যক্তি যিনি সকলের সম্মতি পেয়েছেন তিনি নিজেকে রাষ্ট্রপতি ঘোষণা করতে পারেন অর্থাৎ আইন প্রণয়নের ক্ষেত্রে আমরা বলে রেট্রোসপেক্টিভ বৈধতাও দেওয়া যায় এটা কোনো বড়ো ব্যাপার নয় এখন বোঝা হচ্ছে কোনটা দেশে আইনের শাসন প্রবর্তনে সহায়ক হবে সেটা হচ্ছে নির্বাচন যে কোনো ফর্মের নির্বাচন ছাড়া যে সরকার হবে সেটা হবে প্রভিশনাল আমরা বলতে পারি যেমন বিপ্লবের সময় হয় কি বাংলাদেশে যে সরকার কলকাতায় গঠিত চলছে নাম এটা প্রবাসী সরকার নয় প্রভিশনাল গভর্নমেন্ট অফ বাংলাদেশ কেন ওই হয় না ইলেকশন হয়েছিল পাকিস্তানের পার্লামেন্টের জন্য পাকিস্তানের পার্লামেন্টে যে বাংলাদেশের সদস্যরা নির্বাচিত হয়েছিলেন প্রাদেশিক এবং কেন্দ্রীয় তাদের উভয়কে মিলিত করে এটা তো একটা সিদ্ধান্ত যে সিদ্ধান্ত তারা তাদের মধ্যে মেজরিটির মতের ভিত্তিতে এটা ফিকশান কিন্তু প্রভিশনাল গভর্নমেন্ট হয় অস্থায়ী গভর্নমেন্ট এমন আলজেরিয়ার বিপ্লবের সময় দেখান ওইটাকে বলতে প্রভিশওয়ার প্রভিশনাল রেভলিউশনারি গভর্নমেন্ট অফ আলজেরিয়া তাই না তো এই জন্য বলছি যে এটা কর আমাদের এখন ধরনের কিছু নেই ধরেন আমি যুদ্ধে আছি তা আমাদের প্রফেশনাল গভর্নমেন্ট লাগবে না তো সুতরাং এটা কোনো বড় ব্যাপার না এগুলো হচ্ছে উকিলদের যুক্তি উকিলের প্রতি শ্রদ্ধা রেখে বলছি উকিলরা অনেক সময় কু যুক্তি দেন ইংরেজিতে বলে সফিস্ট্রি উই নিড সফিস্টিকেটেড আর্গুমেন্ট নট সফিস্ট্রি এটা কোনো সমস্যা নয় বা সমস্যা হচ্ছে এই সরকারের মেয়াদ কত হবে এটা গুরুত্বপূর্ণ প্রশ্ন সাধারণত প্রভিশনাল গভর্নমেন্টের মেয়াদ মানে যেগুলো আইনসং যুদ্ধবিহীন প্রভিশনাল গভর্নমেন্টের মেয়াদ তিন মাস হয় কিন্তু তিন মাসকে যদি কেউ চার মাস করতে চায় তাকে বাধা দেওয়ার কে আছে ছয় মাস করলেও বাধা দেওয়া যাবে না যদি এটাকে আপনি আরও দীর্ঘায়িত করতে চান তাহলে তাদের জন্য আরেক ধরনের সম্মতি লাগবে এই জিনিসগুলো স্পষ্ট নয় ছাত্রদের প্রস্তাবের মধ্যে দেখলাম তিন থেকে ছয় বছর হবে যে মনে হচ্ছে কি এটা কোনো কোনো আগের কালের কোনো কোনো নকশার সাথে মিলে যাচ্ছে তবে আমার মনে হয় প্রভিশনাল গভর্নমেন্টের মেয়াদ যত কম হয় তত ভালো এই আন্দোলনকে যারা সফল করেছেন ধরেন আন্দোলনে যারা বিপ্লবী সংস্থা থাকে এইখানে এই আন্দোলনের বৈশিষ্ট্য হচ্ছে যে কোনো স্থায়ী বিপ্লবী সংস্থা নয় তারা তাদের প্রভিশনাল রেভলিউশনারি কোঅর্ডিনেশন কমিটি আছে যারা আমি এই জন্য নাম দিচ্ছে সমন্বয়কারী কোঅর্ডিনেটার্স দেয়ার ক্যানট বি কোয়ার্ডিনেটার্স আনলেস দ্যার ইস এ কোঅর্ডিনেটিং কমিটি তার সদস্য সংখ্যা একশো হোক বা ছয়জন হোক তো তাদের প্রতিনিধিত্বের ব্যবস্থা করতে হবে আগের সংবিধান এটা ছিল না আমি মনে করি এটা করা সম্ভব প্রতিনিধিত্ব মানে সবাই কিন্তু প্রধান উপদেষ্টা হবেন না অথবা সবাই উপদেষ্টাও হবেন না আপনি হয়তো ধরেন দশজন বা পনেরো জন উপদেষ্টা থাকে একজন প্রধান উপদেষ্টা থাকে তাহলে একশো আটান্ন জনের সবাইকে পারবেন প্রতিনিধিত্বের কথা যদি হয় তাহলে আপনি না তাদের একজন প্রতিনিধি থাকবে যেমন বিশ্ববিদ্যালয়ের সেনেটে একশো জনের মধ্যে পাঁচজন ছাত্র প্রতিনিধি হয় যে বিশ ভাগের এক ভাগ থাকে এখানে বিশজন উপদেষ্টার মধ্যে তাদের একজন উপদেষ্টা রাখা যেতে পারে কিন্তু যখন তাকে উপদেষ্টা রাখেন তখন তিনি আর ছাত্র থাকেন না এটা আরেকটা সমস্যা তাকে ছাত্রত্ব পরিত্যাগ করে আসতে হবে ছাত্র শব্দের অর্থ হচ্ছে তিনি পাহারা দেবেন মানে তাকে পাহারা দিয়ে দিয়ে সরকারের গণতান্ত্রিকভাবে চলছে কি এটা রেভলিউশনারি কমিটি যেটা করে কিন্তু বাস্তব অভিজ্ঞতা কী বলে প্রশাসনের কাজটা শেষ পর্যন্ত আমলাতান্ত্রিকতায় পরিণত হয় কাজে বিপ্লবী থেকে আমলায় রূপান্তরিত হওয়ার যে শাঁখ এটা খুব পিচ্ছিল পড়ে যেতে পারে আমার মনে হয় এই টেকনিক্যাল সমস্যা নিয়ে আমাদের ভাববার দরকার নেই ছাত্ররা যদি তাদের প্রতিনিধিত্ব চায় তখন তাদেরকেই দিতে হবে একজন বা দুজন প্রতিনিধি দিলে তাদের রাখা যাবে এখানে আর কতগুলো নিয়ম আছে সংসদ সদস্য হতে গেলে আমাদের দেশে পঁচিশ বছর বয়স লাগে রাষ্ট্রপতি অথবা প্রধান উপদেষ্টা হতে গেলে আমরা অনুমান করি রাষ্ট্রপতির সমান বয়সে লাগবে ধরেন পঁয়ত্রিশ লাগবে কিন্তু তাকে যদি আমরা ব্যতিক্রম করতে চাই একজন তিরিশ বছর বয়স্ক অত্যন্ত চৌকশ বুদ্ধিদীপ্ত এবং যাকে বলা হয় সর্বগুণে গুণান্বিত একজন প্রধান উপদেষ্টা আপনি পেলেন তাহলে তার বয়স কোনো প্রতিবন্ধক হওয়া উচিত নয় ইত্যাদি আর কি কারণ বয়সের ব্যাপারটাও হচ্ছে কনভেনশনাল এটা এটা হচ্ছে আমাদের দেশে বুড়োদের প্রতি একটা পক্ষপাত আছে এটা করে জেরন্টোক্রেসি বলতে পারেন বয়স্ক লোকের তন্ত্র আর কি মেরিটোক্রেসির মতো তো যাই হোক আমার মনে হয় তো কথা যাওয়া আমরা কি চাই এটা আমাদের পরিষ্কার থাকলে এটা হবে না আমি যদি বলি কি আমরা সকলে জীবনে নিরাপত্তা চাই মানুষ হিসেবে মর্যাদা চাই এই যে মৌলিক অধিকারের গ্যারান্টি দিয়ে যে সংবিধান লেখা হয় সংবিধান খুব বড় হওয়া লাগে না সংবিধান আট দশ পৃষ্ঠের মধ্যে এটা চমৎকার সংবিধান লেখা যায় কারণ সংবিধান হচ্ছে যাকে বলা হয় এ কোড অফ গভর্নমেন্ট নট দ্য গভর্নমেন্ট ইট সরকার পরিচালনার মূলনীতিগুলো বিধিবদ্ধ থাকে আমাদের দেশে দেখেন সংবিধানের দ্বিতীয় রাষ্ট্র পরিচালনার মূলনীতি এটা বলা হচ্ছে এগুলি আদালতে এগুলি গ্রহণযোগ্য নয় তিন নম্বর হচ্ছে মৌলিক অধিকার পার্ট থ্রি এটা আবার গ্রহণযোগ্য তারপরে আমাদের দেশের শাসন ব্যবস্থা যে নির্বাহী বিভাগ দিয়ে শুরু হয়েছে কিন্তু তার সাথে তুলনা করেন মার্কিন যুক্তরাষ্ট্রের সংবিধান সেটা কিন্তু আইন বিভাগ দিয়ে শুরু হয়েছে মার্কিন যুক্তরাষ্ট্রের শাসন ব্যবস্থা যে আইন সবার উপরে নির্ভরশীল প্রেসিডেন্টকে বলেন এফ ডিরেক্টরকে বলেন ডিরেক্টর বলেন কংগ্রেসের সামনে তাকে জবাবদিহি করতে হয় কারণ আমেরিকা ইজ এ ম্যাচিওর ক্যাপিটালিস্ট সোসাইটি অ্যা ম্যাচিওর দেয়ার ফর ইউ ক্যান সে লিবারেল ডেমোক্রেসি আমি যে বাংলাদেশের তুলনায় আমাদের এখানে নির্বাহী বিভাগ নিকেন্দ্রিক আমরা আগে নির্বাহী বিভাগ করেছি তারপরে আইন বিভাগ করেছি তারপরে বিচার বিভাগ করেছি আমেরিকানে কিন্তু একটি উল্টা খুন করেছে আগে আইন বিভাগ করেছে তারপরে আপনার বিচার বিভাগ বা প্রশাসন বিভাগ আমরা যদি এইভাবে অর্ডারটা করি যে বাংলাদেশে মৌলিক অধিকারটাই হচ্ছে আসলে সংবিধান রাষ্ট্র কী করতে পারবে কি করতে পারবে না এখন বর্তমানে যে অ্যানোমেলি আছে একটা উদাহরণ হচ্ছে উনিশশো চুয়াত্তর সনের স্পেশাল পাওয়ার্স অ্যাক্ট এইটা সংবিধানের মূলনীতি শুধু সংঘাতপূর্ণ এই জন্য যে সংবিধানে বলা আছে কাউকে বিনা বিচারে একটা নির্দিষ্ট সময়ের বেশি আটক রাখা যাবে না তাকে আদালতে হাজির করতে হবে কিন্তু স্পেশাল পাওয়ার্স অ্যাক্ট আপনাকে ক্ষমতা প্রথমে একশো বিশ দিন আগে বোধহয় বা ছয় মাসও ছিল এটাকে আবার একশো বিশ দিন বাড়ায় কে পারবেন একজন ফার্স্ট ক্লাস ম্যাজিস্ট্রেট জেলা ম্যাজিস্ট্রেট ধরেন ডিসি তো এই জিনিসটা সংবিধানের স্পিরিটের বিরোধী এরকম আরও বহু জিনিস আছে অসংখ্য আমি এরকম বক্তৃতা বাড়াতে চাই না আর আরও পরে যে আইনগুলো হয়েছে যেমন এই যে র্যাব গঠন করা হয়েছে এটা আনকনস্টিটিউশনাল এটা মদুত সাহেব করেছেন আমার মনে আছে তিনি পার্লামেন্টে বক্ততে দিয়েছেন আমি রেডিওতে শুনছিলাম গাড়িতে যাইতে যাইতে না আমি জানি যে এটা একটা প্রলয় নিয়ে আসছে এটা সংবিধানকে লঙ্ঘন করা দেখেন কি সুন্দরভাবে আওয়ামী লীগ এটা রক্ষা করেছে আবার একইভাবে উনিশশো চুয়াত্তর সনে আওয়ামী লীগ গভর্নমেন্ট জাস্ট বাক্সাল গঠনের আগে এই আইনটা করে স্পেশাল পাওয়ার স্যাক্ট সেটা কিন্তু পরবর্তী কোনো সরকার যে সরকার এরশাদ সরকার বিএনপি সরকার তত্ত্বাবধায়ক সরকার আওয়ামী লীগকে বাতিল করে না কারণ এটা লাগে কেন আমাদের এখানে জনগণের অধিকারের উপর রাষ্ট্র প্রতিষ্ঠিত নয় রাষ্ট্র প্রতিষ্ঠিত কুয়ার্সি পড়ার উপর কিছুটা কুয়ার্সিপ পাওয়া যাওয়ার কোনো রাষ্ট্র চলে না এটা আমি মেনে নিয়েই বলছি এটা কিন্তু সাংঘাতিক কাজে নতুন যে সংবিধান হবে তাতে যদি বলে বিনা বিচারে আটক ক্রস ফায়ার গুম এগুলিকে চরম অবৈধ ঘোষণা করতে হবে যেমন ত্রয়োদশ সংশোধনীতে যারা জোর করে অভ্যত্থান করে ক্ষমতা দখল করে তাদের মৃত্যুদণ্ডের বিধান রাখা হয়েছে সর্বস্ত্র বিধান রাখা হয়েছে এগুলি বিষয়ে রাখা হয় নাই কেন যদি সত্যিকার একটা প্রজাতন্ত্র আমরা চাই তাহলে আমাদের মানবিক যে মৌলিক অধিকার এখন এনজিওদের কল্যাণে আন্তর্জাতিক তথাকথি এম্পিরিয়ালিজম এখন নতুন নাম নিয়েছে ইন্টারন্যাশনাল কমিউনিটি তো তারা কি বলে তারা বলে মানবাধিকার কিন্তু মানবাধিকার কথাটা খারাপ নয় তলে তলে একটা চোরাই এবং ছিনতায় হয়ে গেছে এটা কি বুঝতে পারছেন হিন্দিতে চোরাই বলে আর কি হ্যাঁ আপনি একেবারে জীবন চোরাই করেছেন এখানে সেটা কি নাগরিক অধিকারের কথাটা হারিয়ে গেছে এমনকি সত্তরের দশকেও আমরা সিটিজেন্স রাইট বলতাম নাগরিক অধিকার রক্ষা সমিতি হতো ভারতেও হয়েছে আমাদের বাংলাদেশেও হয়েছে মধু আহমদ ঘটনাচক্রে নাগরিক অধিকার কমিটির মানে সচিব ছিলেন আমাদের এই নানা দাক থেকে যে ও অধিকারগুলো আমাদের হারিয়ে ফেলেছি আমরা এগুলি পুনরুদ্ধার করা হচ্ছে এখন প্রথম কাজ মানে সোজাগতায় প্রজাতন্ত্র গড়ে তুলতে হলে দু কাজ করতে হবে আমাদের রাজতন্ত্রের হাত থেকে মুক্ত করতে হবে যেমন বংশানুক্রমে এক বংশের লোক বছরের পর বছর যুগের পর যুগ যেন প্রধানমন্ত্রী বা রাষ্ট্রপতি থাকতে না পারে দুই পরিবার কেন্দ্রিক যেমন হয় ফরাসি বিপ্লবের সময় অরলিয়ানিস্ট এবং বুরবু বংশের ক্ষমতা বিভক্ত ছিল মানুষজন হয় এই বংশকে সমর্থন করে না ওই বংশকে সমর্থন করে এইটা দেখেন শুধু আমাদের দেশে নয় খানিকটা শ্রীলঙ্কায় খানিকটা ভারতে খানিকটা পাকিস্তানে এই বংশকেন্দ্রিক এমনকি ইন্দোনেশিয়া বার মতো আপনি বলতে পারেন এশিয়ান এশিয়ানতে নমে না সাউথ ইস্ট এবং সাউথ এশিয়ান এটার থেকে আমাদের মুক্তির একটা মানে পথ থাকতে হবে এটা হলো প্রথম কাজ রাজতন্ত্র থেকে সত্যিকারের প্রজাতন্ত্র তৈরি করা তার দুটো স্ট্যাপ যে কোনো ব্যক্তি ধরেন একাধিক টার্মের বেশি যেন প্রধানমন্ত্রী না থাকেন তাহলে হচ্ছে কি ক্ষমতার কেন্দ্রিকরণ কিছুটা কমবে এটা কিন্তু কোনো সমাধান নয় কিন্তু আসল কথা হচ্ছে কোনো ব্যক্তিকেই তার ভোটাধিকার থেকে বঞ্চিত করা যাবে না ভোটাধিকার মামলা করে প্রতিষ্ঠা করা যাবে যেমন ধরেন আমি একটা উদাহরণ দিয়ে থাকি জনগণের বোঝার জন্য ব্যাংকে সবাই অ্যাকাউন্টে টাকা রাখেন আপনি আপনার নম্বর টিপে অথবা টিপসহি দিয়ে অথবা স্বাক্ষর করে টাকা তোলেন কোনো না কোনো পদ্ধতি করতে হয় তো আপনাকে তো ভোটটা এইভাবে দেওয়া যাবে না কেন আপনি ন্যাশনাল আইডি ছাড়া আর পাসপোর্ট ছাড়া বিদেশ যেতে পারেন ইমিগ্রেশন পাঠাইতে পারেন ভোট দেওয়াটা ইমিগ্রেশন মতো করলেই হয় যে এভরিবডি উইল বি গিভেন এ পাসপোর্ট সে যে ভোট দিয়ে সেটা সিল দেওয়া হবে এবং যে কেউ গিয়ে বলে কি আমি ভোট দিতে পারিনি না যেমন সিল নাই আমার বলে তাহলে তো সমাধান অর্থাৎ ভোট দেওয়াটা জন্য গ্যারান্টি করতে পারেন এবং সংবিধানে যদি এই প্রয়োজনে পরিবর্তন আনতে পারেন তাহলে আমি মনে করি দেশে অনেক শৃঙ্খলা ফিরবে আর দ্বিতীয় মুক্তি নিতে হবে সেটা হচ্ছে প্রজাতন্ত্রে যদি একবার আপনি যে কোনো কামে পুলিশ বিভাগে অথবা আমলাতন্ত্রে সিভিল শাখায় ক্ষমতা পান আপনি রাজা হয়ে যান আপনি তো রাজকর্মচারী ছিলেন কিন্তু রাজকর্মচারী রাজা হিসেবে যে জনগণের উপর মানে অত্যাচার চালা এটা বর্তমান লোকেরাই বলছে আমাদেরকে সেটা রোধ করার উপায় কী অর্থাৎ তারা জনগণের সেবক না হয়ে জনগণের উপর প্রশাসক হিসেবে আসে তাই না আগে ব্রিটিশ আমাদের নাম ছিল কি জেলার সর্বোচ্চ কর্তার নাম ছিল কি ডিসি ডিসি মানে কী ছিল ডিস্ট্রিক্ট কালেক্টর কি কালেক্ট করতেন উনি রেভিনিউ কালেক্ট করতেন পরবর্তীকালে এই যে জনগণের উপর যে ফ্রড পারপিট্রেশন অফ এ ফ্রড অন দ্য পিপল কামস থ্রু ল্যাঙ্গুয়েজ ইউপি যেমন ইউনাইটেড প্রভিন্সকে উত্তরপ্রদেশ করা হয়েছে ইউপি রাইকা ভারতে আমাদের এখানে করে কি ডেপুটি ডিস্ট্রিক্ট কালেক্টরকে ডেপুটি কমিশনার বানানো হয়েছে আমি যে এইটা প্রতীকী সব ক্ষেত্রে তাই হচ্ছে আমাদের এখানে তো এইটা যদি আমরা রোধ করতে পারি আম আরেকটা গণতন্ত্রায়ন হবে একশো দরজা খোলা আছে বোঝা হচ্ছে না ঢোকার পথ একটা এখানে বেরোয়ার পথ হাজারটা আমি একটা পুরনো ম্যাটাফুরকে ঘুরিয়ে বললাম উল্টা করে বললাম বলা হচ্ছে বঙ্গদেশে ঢোকার হাজার রাস্তা আছে এত ধন সমৃদ্ধ দেশ যে এখান থেকে এসে কেউ যেতে চাইতো না মুগল আমলের হওয়ার তার আগের কথাই হ্যাঁ তো কি এখান থেকে বের হওয়ার একটিও রাস্তা নেই আমি উল্টা করে বলি অভ্যুত্থান করার রাস্তা একটাই জনগণের নিজের হাতে ক্ষমতা গ্রহণ করার জন্য অনেক ত্যাগ স্বীকার করতে হয় অনেক প্রাণ দিতে হয় অনেক মুক্তিযুদ্ধ করতে হয় তবে আমি এত বেশি ম্যাটাফোর পছন্দ করি না এটা আমাদের দ্বিতীয় স্বাধীনতা আমাদের স্বাধীনতা একটাই আমার ঘর থেকে কেউ আমার ঘরে চুরি করে চলে গেছে আমি আমার ঘরে আসি এটা আমার দ্বিতীয় ঘর বলবো না এটা প্রথম ঘরেই বাংলাদেশের বর্তমান রাষ্ট্রের ভিত্তি হচ্ছে উনিশশো একাত্তরের মুক্তিযুদ্ধ সেটা ভুললে গেলে চলবে না আমরা এখন যেটা লাভ করেছি তাহলে সেটা কি আমার ঘরে ডাকাত বসে বসেছিল আমি তাকে বের করে দিয়েছি ঘরটা আমারই আছে আমি এই ম্যাটা ব্যবহার করবো এখন আমি যে পালাবার রাস্তা হাজারটা কোথায় পদে পদে বেইমানি হতে পারে পদে পদে হতে পারে যেমন ফ্রান্স মানুষের বই আপনি পড়েছেন অন্যরা না পড়লেও বলবেন র্যাচেড অফ দি আর্থে তিনি লিখেছেন যেটাকে যে চাপ্টার ইংরেজিতে বলে পিটফলস অফ ন্যাশনাল কনশাসনেস তিন নম্বর অধ্যায় ফরাসি ভাষার থেকে ছরাসি অনুবাদ করলে হয় মিস সস কথাটা মানে হচ্ছে মিস রেকগনিশান মানে ব্যাড আন্ডারস্ট্যান্ডিং পিটফলস মানে আমাদের ভুল বুঝাবুঝি কী মনে বলছি কি ন্যাশনাল কনফারেন্সেন্সের মধ্যে যে হয় আমাদের ভুল বুঝাবুঝিটা হচ্ছে এখানে যে এক নেতা এক দেশ স্লোগান দেওয়া যাবে না মুক্তিযুদ্ধ কোনো নেতার একক কীর্তি নয় কোনো নেতার কীর্তিকে অস্বীকার করার জন্য বলা হচ্ছে না বহু মানুষের অংশগ্রহণে যে মুক্তি সম্ভব হয়েছে সেটাকে অস্বীকার করা ঠিক নয় গত আওয়ামী সরকারের সবচেয়ে বড় অন্যায় যেটা হয়েছে এবং যেটাতে আমরা সকলে মাথা নত করে মনে করেছি সেটা হচ্ছে সমস্ত কৃতিত্ব শুধু আওয়ামী লীগের বলে দাবি করা সমস্তকৃত শুধু বঙ্গবন্ধুর বলে দাবি করা এটা যেটা ডাহা অসত্য সেটার বিরুদ্ধে আমরা কেউ প্রতিবাদ করতে পারিনি এখন সেটা প্রতিবাদ যদি করি তাহলে মনে হবে যে আপনি মনে করেন যে আমাদের বিপ্লবের ফলাফল কখনো হাত ছাড়া হবে না এই একটা উদাহরণ দিচ্ছি কোনো এক নেতার উপর নির্ভর না করা এবং এখন যেন অভ্যুত্থান যারা করেছেন ছাত্ররা এখন তারা যদি ধরেন কথায় কথা বলেন লাইসেন্স পারমিটের ব্যবসা শুরু করেন তাহলে এইখানে তার যে কীর্তি অভ্যুত্থান সফল করার ক্ষেত্রে সেইটার জন্য আপনি তাকে দুর্নীতিগ্রস্ত করতে পারবেন না তাকে আইনের শাসনের অধীনে আসতে হবে তো এই কথাগুলো আমার মনে আস্তে আস্তে আমরা আরও আলোচনা করতে পারবো আমার বক্তব্য হলো অনেক পথ আছে পথটা কোথায় আমাদের এই যে রাজনৈতিক অধিকারহীনতার পিছনে একটা বড় কারণ যেটা আমরা অ্যাড্রেস আমার আলোচনায়ও করি নাই সেটা হচ্ছে দেশে এখন সম্পদ সঞ্চয়নের নতুন ধনী হওয়ার যে পথ খোলা আছে সেটা হচ্ছে আইন বহির্ভূত কার্ল মার্কস এবং অ্যাডাম স্মিথের ভাষায় প্রিমিটিভ অ্যাকিউমুলেশন অফ ক্যাপিটাল এটাই হচ্ছে জার্মানের যেটা আইনের পেছনে আইনের বাইরে বাহাইন্ড অ্যান্ড বিয়ন্ড দ্য ল এটা হচ্ছে প্রিমিটিভ প্রিমিটিভ মানে হচ্ছে অরিজিনাল অ্যাকিউমুলেশন এটা জার্মান থেকে অনুবাদ করা উয়ার স্প্রুং লিস আকুমুলা সিওন এর মানে হচ্ছে অরিজিনাল উয়ার স্প্রুং মানে জার্মান ভাষায় আদি স্প্রিং আর কি অভ্যুত্থান ইংরেজি অনুবাদের দুর্ভাগ্যভাষা যেটা প্রিমিটিভ হয়ে কিন্তু কাল মনে হয় ইট ইজ টেকিং প্লেস এভরিডে ইটস এ ভেরি মডার্ন সিস্টেম বাট কল তো সেই জন্য আমাদের মূল কথা এটা আমরা অ্যাড্রেস করতে পারছি না এই যে বিপুল সম্প যার ফল হচ্ছে এই অভ্যুত্থানের পিছনের কারণ কি শুধু ভোটাধিকার বঞ্চনা নয় এটা হলো সম্পদেরও বঞ্চনা যেখানে কর্মসংস্থানের পরিমাণ ক্রমশ কমতে থাকে অথচ অর্থনীতি পরিসংখ্যান অনুসারে ক্রমবর্ধমান হয় এটা হচ্ছে বৈষম্যের একটা একবারে নগদ প্রমাণ প্রাইমাফেসে এভিডেন্স দ্যাট এমপ্লয়মেন্ট ইজ নট ইনক্রিজিং বাট হোয়াট ইজ কল দ্য পার ক্যাপিটাল জিডিপি ইজ ইনক্রিজিং হুইচ মিনস অবভিয়াসলি পার ক্যাপিটাল ডিসপ্যারিটি ইজ অলসো ইনক্রিজিং এটাই হয়েছে ওই যেটাকে আমরা টেকনিশিয়াল ইকোনমিক্সে বলি একটা জিনিকোয়ফিশিয়েন্ট বড় হয়ে যাচ্ছে মানে ইনিকোয়ালিটির পরিমাণ বেড়ে যাচ্ছে অথবা লোরেন্স কার্পটা আরও ঝুলে যাচ্ছে এটা যত ঝুলে যায় ততই আপনার সমাজের ইনকোয়ালিটি বাড়ে বাংলাদেশের ইনকোয়ালিটির পরিমাণ বিশ্বের সেরাদের একটি কিন্তু এটা যেন পয়েন্ট নাইন জিরোর কাছাকাছি চলে গেছে এবারে যদি পয়েন্ট টু ফাইভ হচ্ছে স্ক্যান্ডিনেভিয়ান দেশগুলিতে আপনি অনুমান করতে পারেন বাংলাদেশের ইকোয়েটের পরিমাণ আমেরিকার চেয়েও বেশি মেক্সিকোর চেয়েও একটু সামান্য বেশি আমি চাই এটা একটা বড়ো কারণ মানে শেখ হাসিনার রেজিমের সবচেয়ে বড় অন্যায় হচ্ছে টু ডাইরেক্টলি প্রমোট অ্যান্ড ফস্টার হোয়াট ইজ কল ক্রোনি ক্যাপিটালিজম হুইচ ইজ অ্যাকচুয়ালি অ্যা ফর্ম অফ প্রিমেটিভ অ্যাকিউমুলেশন এর মধ্যে তাকে পার্টনারশিপ করতে হয়েছে উইথ ফরেন ইম্পেরিয়ালিজম যেটাকে আমরা ভালোবেসে গ্লোবালাইজেশন বলি আমাদের গ্লোবালাইজেশন তো ওয়ান ওয়ে গ্লোবাল